Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ 25টি জিকে প্রশ্ন নিয়ে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, গণপরিষদ কর্তৃক ভারতীয় সংবিধানে জাতীয় পতাকা গৃহীত হয় কবে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 22শে জুলাই 1947 সালে গণপরিষদ কর্তৃক ভারতীয় সংবিধানে জাতীয় পতাকা গৃহীত হয়েছিল। আচ্ছা, যদি প্রশ্ন হয় যে গণপরিষদ কর্তৃক ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল কবে? মনে রাখবে 26শে নভেম্বর 1949 সালে গণপরিষদ কর্তৃক ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল। আচ্ছা, যদি বলে যে ভারতীয় সংবিধান কার্যকারী হয়েছিল কবে? তখন উত্তর হবে 26শে জানুয়ারি 1950 সালে ভারতীয় সংবিধান কার্যকরী হয়েছিল। আর যদি বলে ভারত স্বাধীনতা লাভ করে কবে? এটা আশা করি আমরা সকলেই জানি, 15ই আগস্ট 1947 সালে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন ধাতুটি সৌর প্যানেলে বেশি ব্যবহৃত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সিলিকন সৌর প্যানেলে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীর কোন পর্যায়ে 32টি মৌল আছে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, পর্যায় নম্বর 6-এ 32টি মৌল রয়েছে। এখানে একটা জিনিস মনে রাখবে যে পর্যায় নম্বর 6 এবং 7 এই দুটি পর্যায়ে 32টি করে মৌল আছে। অর্থাৎ পরীক্ষায় যদি প্রশ্ন হয় যে আধুনিক পর্যায় সারণীর কোন পর্যায়ে 32টি মৌল আছে, অপশনে যদি 6 ও 7 দুটি থাকে, উত্তর হবে 6 ও 7 দুটিতেই। ওকে, আচ্ছা, এই পর্যায় সারণী থেকে বেশ কয়েকটি প্রশ্ন হয়। যদি বলে যে আধুনিক পর্যায় সারণীতে মোট কটি পর্যায় রয়েছে, উত্তর হবে আধুনিক পর্যায় সারণীতে মোট 60টি পর্যায় রয়েছে। যদি বলে আধুনিক পর্যায় সারণীতে কতগুলি শ্রেণী রয়েছে, তখন উত্তর হবে 18টি শ্রেণী রয়েছে। ওকে, মনে রাখবে 60টি পর্যায় রয়েছে এবং 18টি শ্রেণী রয়েছে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ইউরেনিয়াম খনি জাদুগুদা কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ঝাড়খণ্ডে। তো এখান থেকে আমরা দুটি প্রশ্ন পেলাম। একটা প্রশ্ন হতে পারে যে ভারতের প্রথম ইউরেনিয়াম খনি কোনটি? তখন উত্তর হবে ভারতের প্রথম ইউরেনিয়াম খনি হলো জাদুগুদা। যদি বলে জাদুগুদা ভারতের কোথায় অবস্থিত, উত্তর হবে ঝাড়খণ্ডে। পরবর্তী প্রশ্ন, আকবরের শাসনকালে মুঘল সাম্রাজ্যের অর্থমন্ত্রী কে ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, টোডরমল। মনে রাখবে এই আকবরের শাসনকালে মুঘল সাম্রাজ্যের অর্থমন্ত্রী ছিল টোডরমল। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রবার উৎপন্ন হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, কেরালা। মনে রাখবে কেরালাতে সবচেয়ে বেশি রবার উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন, নৈনিতাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে নৈনিতাল হ্রদ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, লোন ওয়েভার শব্দটি কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কৃষি। মনে রাখবে এই লোন ওয়েভার শব্দটি কৃষির সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, বিবিকা মকবরা ভারতের কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ঔরঙ্গাবাদ। ওকে, ঔরঙ্গাবাদে বিবিকা মকবরা অবস্থিত। যদি বলে এই বিবিকা মকবরা বানিয়েছিল কে? উত্তর কী হবে? উত্তর হবে কি হবে? মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র আজম শাহ তার মা দিলরাস বানু বেগমের স্মরণে এই বিবিকা মকবরা বানিয়েছিল। যদি বলে কবে বানিয়েছিল? উত্তর হবে 1668 সালে বানিয়েছিল। যদি বলে দক্ষিণ ভারতের তাজ বলা হয় কাকে? মনে রাখবে এই বিবি কি মকবরাকে দক্ষিণ ভারতের তাজ বলা হয়। কেন বলা হয় বিবি কি মকবরাকে দক্ষিণ ভারতের তাজ? তার কারণ হচ্ছে তাজমহলের সাথে অনেকটা মিল থাকায় এই বিবি কি মকবরাকে দাক্ষিণাত্যের বা দক্ষিণ ভারতের তাজ বলা হয়। ওকে, পরবর্তী প্রশ্ন, কোন গুরু পাঞ্জাবি কথ্য ভাষা গুরুমুখী ভাষার প্রচলন করেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, গুরু অঙ্গদ পাঞ্জাবি কথ্য ভাষা গুরুমুখী ভাষার প্রচলন করেছিল। পরবর্তী প্রশ্ন, স্পাইরোগাইরার প্রজনন পদ্ধতি হলো, এখানে গাইরাল হয়ে গেছে, গাইরা হবে। ওকে, স্পাইরোগাইরার প্রজনন পদ্ধতি হলো অপশন গ, খণ্ডী ভবন। খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবে, এটা পরীক্ষায় এসেছে, ভবিষ্যতেও আসবে। ওকে, যে স্পাইরোগাইরার প্রজনন পদ্ধতি হলো খণ্ডী ভবন। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের মুদ্রার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, টাকা। বাংলাদেশের মুদ্রার নাম হলো টাকা। পরবর্তী প্রশ্ন, জাতীয় প্রতিরক্ষা একাডেমি বা এনডিএ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, খড়ক ওয়াসলা। ওকে, খড়ক ওয়াসলা। যদি বলি এটা কোথায়? মহারাষ্ট্রের পুনেতে। ওকে, মহারাষ্ট্রের পুনেতে খড়ক ওয়াসলাতে জাতীয় একাডেমি বা এনডিএ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, দ্রোণাচার্য পুরস্কার কোন বিষয়ের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ক্রীড়া প্রশিক্ষণ। এই দ্রোণাচার্য পুরস্কারটি সাধারণত কোচদের দেওয়া হয়, তো ক্রীড়া প্রশিক্ষণ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন বিখ্যাত ব্যক্তির জন্মদিনে ভারতের জাতীয় গণিত দিবস পালিত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, শ্রীনিবাস রামানুজনের জন্মদিনে ভারতের জাতীয় গণিত দিবস পালিত হয়। যদি বলে কবে? উত্তর হবে 22শে ডিসেম্বর। ওকে, 22শে ডিসেম্বর ভারতে গণিত দিবস পালিত হয়। কেন? কারণ সেদিন শ্রীনিবাস রামানুজন জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় প্রমাণ সময় নিম্নলিখিত কোনটির উপর ভিত্তি করে গণনা করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মানে 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। ওকে, 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার উপর ভিত্তি করে ভারতের প্রমাণ সময় গণনা করা হয়। পরবর্তী প্রশ্ন, জাতীয় শিশু দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 14ই নভেম্বর জাতীয় শিশু দিবস পালিত হয়। যদি বলে 14ই নভেম্বর কার জন্মদিন, মনে রাখবে আমাদের যে প্রথম প্রধানমন্ত্রী ছিল পণ্ডিত জওহরলাল নেহরু, সেদিন তার জন্মদিন। তো তার জন্মদিন উপলক্ষেই আমাদের জাতীয় শিশু দিবস পালিত হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, NH 44 হলো ভারতের জাতীয় মানে দীর্ঘতম জাতীয় সড়ক। পরবর্তী প্রশ্ন, তেনজিং নরগে কত সালে এভারেস্ট শৃঙ্গ জয় করেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 1953 সালে তেনজিং নরগে এভারেস্ট শৃঙ্গ জয় করেন। তার সঙ্গে কে ছিল? তার সঙ্গে ছিল এডমন্ড হিলারি। ওকে, এরাই প্রথম এভারেস্ট শৃঙ্গ জয় করেছিল। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম পাতাল রেল চালু হয় কবে? সঠিক উত্তর কী হবে? অপশন এখানে অপশন ক, 1984। 1984 সালে ভারতে প্রথম পাতাল রেল চালু হয়েছিল। যদি বলে ভারতে প্রথম রেল চালু হয়েছিল কবে? 1853 সালে। যদি বলে দ্বিতীয় কোথায় পাতাল রেল চালু হয়েছিল? উত্তর হবে দিল্লিতে। কবে? 2002 সালে। ওকে, সর্বপ্রথম চালু হয়েছিল 1984 সালে, সেটা চালু হয়েছিল কলকাতাতে। আর দ্বিতীয় চালু হয়েছিল দিল্লিতে, সেটা হয়েছিল 2002 সালে। আর 1925 সালে ভারতে প্রথম বৈদ্যুতিক রেল বা ইলেকট্রিক রেল চলেছিল। মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্টগুলি। পরবর্তী প্রশ্ন, সেই বিন্দু যেখানে সকল রশ্মি এসে মিলিত হয় তাকে কি বলে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ফোকাস। যেখানে সকল রশ্মি এসে মিলিত হয় তাকে বলা হয় ফোকাস। পরবর্তী প্রশ্ন, Dictionary of India, sorry এখানে ভুল হয়ে গেছে, এটা হবে ডিসকভারি অফ ইন্ডিয়া। ওকে, কী হবে? ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখককে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, পণ্ডিত জওহরলাল নেহরু হল ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখক। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি অনুষ্ঠিত খো খো বিশ্বকাপ 2025-এ চ্যাম্পিয়ন হলো কোন দেশ? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ভারত। যদি বলে পুরুষ চ্যাম্পিয়ন হয়েছে কে? উত্তর হবে ভারত। যদি বলে কোন মহিলা দেশ চ্যাম্পিয়ন হয়েছে, তখন উত্তর হবে ভারত। ওকে, অর্থাৎ পুরুষ ও মহিলা উভয়ই ভারত চ্যাম্পিয়ন। ওকে, পরবর্তী প্রশ্ন, সম্প্রতি 2025 সালকে সংস্কারের বছর হিসেবে ঘোষণা করেছে কোন মন্ত্রক? সঠিক উত্তর কী হবে? অপশন ক, প্রতিরক্ষা মন্ত্রক। পরবর্তী প্রশ্ন ও আজকের শেষ প্রশ্ন, 2024-এ অনুষ্ঠিত Sultan Azlan Shah cup champion হলো কোন দেশ? খুব গুরুত্বপূর্ণ এটা। সঠিক উত্তর কী হবে? অপশন গ, জাপান। মনে রাখবে জাপান 2024 সালে অনুষ্ঠিত আজলান শাহ কাপে চ্যাম্পিয়ন হয়েছে। এবার একটা প্রশ্ন হতে পারে যে আজলান শাহ কাপ কোন খেলার সাথে যুক্ত? উত্তর কী হবে? উত্তর হবে hockey. Okay, Azlan Shah cup hockey খেলার সাথে যুক্ত। ক্লিয়ার? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।